আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামকে যখন তুর পাহাড়ে কথা বলবেন, তো কথা বলার আগে জুতা খোলায় নিছে, ফাখলা'না আলাইক। এনে কোনো মুসা আলাইহিস সালামের জুতাত কোনো অসুবিধা নাই, এমনি আল্লাহ তাআলা বলছেন আনাখতারতুকা ফাসতামি' লিমা ইউহা, কোরআনের আয়াত। আমি তোমাকে বাছাই করেছি মুসা, আমি কথা বলবো, তুমি মনোযোগ দিয়ে আমি যা বলতেছি শোনো। তো এইটার আগে আগে বলে নিছে ফাখলানা আলাইক, আগে তোমার দুইটা জুতা খুলে নাও, জুতা খুলে নাও, কোরআনের আয়াত। এরপরে কথা শোনো এবং মনোযোগ দাও। এই জন্যই আপনাদেরকে বলি, দয়া করে পিছন দিয়ে গিয়ে বসে শুনে, যখন যার সময় হবে চলে যায়, কোনো অসুবিধা নাই। যাওয়ার জন্য পেরেশানি আপনাদের চাইতে আমার বেশি। আমি কুমিল্লা ক্যান্টনমেন্ট, আল্লাহ হায়াতে বাঁচলে ইনশাআল্লাহ আমাকে ফেরত যেতে হবে। আমি কুমিল্লা ক্যান্টনমেন্ট থেকে আসছি, তাহলে আপনাদের সবার চাইতে আশা করা যায় আমি দূরের, ঠিক না? তাহলে আমার আরো যাওনের পেরেশানি। আমি এই মাত্র ইকবাল ভাই ওনারা বলতেছিলাম যে ভাই আমার বয়ান কি আজকে নি? কহ হুজুর আজকে। আমি বললাম কিন্তু দেখেন কিন্তু 12 তারিখের মাহফিল হয়ে যাবে। তো এই জন্য বললাম আমরা সবাই চলে যাব, কেউই আমরা এখানে থাকতে আসি নাই, কিন্তু দয়া করে যেটুকু সময় শুনেন, পিছনে না গেলে এখানেই বসেন, যার যার জায়গায় জুতার উপরে বা যেমনে সুবিধা হয় বসে শুনে বসেন ভাই, যতক্ষণ ভাল লাগে এতক্ষণই শুনেন। বন বইতে হবে, কোন গাফেল মানুষ সদর বদর মানুষের বলে কোনো লাভ নেই, কথা বোঝেন নাই? গাফেল 1 লক্ষ মানুষকে বলার চাইতে মনোযোগী একজনকে বললে ভালো। কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেছেন, নবীজিকে ওয়ালা তাকুম মিনাল গাফিলিন। নবীকে আল্লাহ বলছে, বন্ধু আপনি গাফেলদের অন্তর্ভুক্ত হয়েন। কোরআনুল কারীমের মধ্যে আছে বাপ, যত লোক জাহান্নামী হবে, কথা বলেন না কেন, যত লোক জাহান্নামে যাবে হাসরের ময়দানে, কারা কারা যাবে? কাফের, মুশরিক, মুনাফিক, ফাসিক, কবিরা গুনাহ করত যাকে আল্লাহ মাফ করে নাই বা তওবা করে নাই, মানে মনে করেন যত লক্ষ কোটি মানুষ জাহান্নামে যাবে, আল্লাহ তাআলা তাদের প্রত্যেকের একত্রে সম্মিলিত একটা পরিচয় বলছেন যে এই সবগুলো লোক জাহান্নামী যারা, সবার একটা একত্রিত পরিচয় হলো উলাইকা হুমুল গাফিলুন, এরা সকলেই মূলত ছিল গাফেল। এজন্য সমস্ত গাফেলের গন্তব্য জাহান্নাম। কোথায় বলেন না? উলাইকা হুমুল গাফিলুন। এজন্য গাফেল না হয়। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ। এই যে আল্লাহ বলছেন, হে ঈমানদারগণ, মুমিনগণ, তোমাদের সন্তানাদি এবং তোমাদের মাল দৌলত সম্পদ এর কোনটাই যেন তোমাদেরকে আল্লাহর স্মরণ থেকে গাফেল না বানায়। কি না বানায়? গাফেল না বানায়। লা তুলহিকুম, গাফেল যেন না বানায়। ওমান ইয়াফআল যালিকা ফাউলাইকা হুমুল খাসিরুন। আল্লাহ বলেন, স্ত্রী পুত্র পরিজন কিংবা টাকা পয়সা ব্যবসা রোজগার উপার্জন এর যে কোনো একটা যাকে গাফেল বানাবে আল্লাহ থেকে, নামাজ থেকে, বন্দিগি থেকে, আল্লাহর কথা শোনা থেকে, আল্লাহ তাআলা নিজে বলেন ফাউলাইকা হুমুল খাসিরুন, নিশ্চিত এরা সকলেই ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত। কি হবে বলেন? ক্ষতিগ্রস্ত। বলেন না কি হবে? গাফেল না। কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা বলেন, রিজালুল লা তুলহিহিম তিজারাতুন ওয়ালা বাইউন আন যিকরিল্লাহ। তারাই পুরুষ, তারাই মানুষ যাদের ব্যবসা এবং বেচা কিনা, তিজারাতুন মানে ব্যবসা, ওয়ালা বাইউন মানে বেচা কিনা, যাদের ব্যবসা এবং বেচা কিনা তাদেরকে আল্লাহর স্মরণ, আন যিকরিল্লাহ, আল্লাহর স্মরণ থেকে গাফেল করে না, আল্লাহর স্মরণ থেকে অমনোযোগী বানায় না। আল্লাহ তাআলা বলেন তারাই রিজাল, তারাই বেড়ই, তারাই মানুষ। তে বেড়া, আমরা দেশে বলে না তে একটা বেড়ায় যে সারাক্ষণ হইয়া থাকে, ঠিক নেই? হ্যাঁ, যে আন্তাজি কথা, যে সারাদিন শুইয়া থাকে তার নিচে বেড়ায় কয়, তারা তো ব্যাক করে না, কথা বলেন না কেন? যে সাহসী, যে হিম্মতওয়ালা, পরিশ্রমী, মেহনতি, ফিকিরমান, সচেতন, সজাগ, কর্তব্যপরায়ণ, নিষ্ঠাবান, মেহনতি, তারে মানুষে করতে একটা বেড়ায়।
তো আল্লাহ তাআলা বলেন রিজালুন, তারাই বেটা, তারাই মানুষ যাদের ব্যবসা এবং বেচা কিনা তাদেরকে আল্লাহর স্মরণ ভুলায় না, গাফেল করে না। ওয়া ইকামিস সালাহ, নামাজ ভুলায় না। ওয়া ইতাইজ যাকাত, যাকাত ভুলায় না। ইয়াখাফুনা ইয়াওমান তাতাকাল্লাবু ফীহিল কুলুবু ওয়াল আবসার, আখিরাত যাদের ভুলে না। এই চার জিনিস যে ভুলে না, ব্যবসা করতে গিয়ে, বেচা কিনা করতে গিয়ে, আল্লাহ তাআলা বলে তারাই কেবল মানুষ, তারাই বেড়। কয় জিনিস ভুলে না? চারটি জিনিস থেকে যে গাফেল হয় না। এক, আল্লাহর স্মরণ মানে জিকির। দুই, পাঁচ ওয়াক্ত নামাজ। তিন, বছর শেষে হিসাব করে যাকাত। চার, আখিরাতের ভয়। এই চার জিনিস থেকে যে গাফেল হয় না, আল্লাহ তাআলা বলেন সেই কেবল মানুষ, সেই পুরুষ, সেই বেটা। অতএব দোকানদারি ব্যবসা করতে গিয়ে, চাকরি কামাই রোজগারি করতে গিয়ে যার নামাজ ছুটে যায়, আল্লাহর কথা যার মনে হয় না, বছরে একবার যে হিসাব করে যাকাত দিতে পারে না, আখিরাতের কথা যার মনে হয় না, এটা কোনো ব্যাড হইতে না, এটা কোনো মানুষ না। বলে তো হেতে কি হুজুর, সে কি হে ডাক্তার দেখাক, আমার কি দরকার? কথা বোঝেন না? তুমি অপদার্থ, তুমি না ডাক্তার দেখাইবা, আমি কিতাম কইতাম তুমি, আমি তো বলেই দিছি তুমি ব্যাড হইতে না। এখন তুমি কি, তুমি ডাক্তারের সাথে পরামর্শ করো। বলে আমি কি, আপনি কইয়া দেন ডাক্তারে এবারে পরীক্ষা করে যেটা আসে রিপোর্টে। কথা বুঝেন না? হ্যাঁ, এই জন্য গাফেল না হওয়া। মুমিন গাফেল হয় না। মুমিন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আল মুমিনু গিররুন কারীম, মুমিন সহজ সরল হয়, মুমিন ভদ্র হয়। লা ইয়াখদাউ ওয়া লা ইউখদাউ, মুমিন নিজে কাউকে ধোকা দেয় না, আবার মুমিনকেও কেউ ধোকা দিতে পারে না। ধোকা দেয়ও না, ধোকা খায়ও না। এত বেকুব না যে হেতেরে ধোকা দিয়া ফেলবে না। ইমানদার সচেতন হয়, সজাগ হয়, ভদ্র হয়, করিম হয়, আখলাকওয়ালা হয়। অতএব আমার বাপ, আমি অনুরোধ করছি, আজকের একদিন না শুধু, যখনই আল্লাহর কথা শুনবেন মনোযোগ দিয়ে শুনবেন, বলেন ইনশাআল্লাহ, আন্তরিকতা নিয়ে শুনবেন, দেখবেন কলিজার মধ্যে আল্লাহর ভয় আসবে, আখিরাতের ফিকির আসবে, হেদায়েতের নূর জ্বলবে, আমলের তৌফিক হবে। গাফেল মানুষ ওই বন খায়, বিড়ি খায়, বইয়া চা খায়, বুট খায়, আরো বললে কইব না হুজুরের কথা, হুজুরে কইব না, আমরা শুনতেছি না। হ্যাঁ, আপনার কথা ওটা কইলেই তো।
কথা বোঝে না? না, এত রঙে আল্লাহর কথা শোনা হয় না। আল্লাহর কথা শুনবার জন্য শতভাগ মনোযোগী হইতে হবে, পরিবর্তনের জন্য, হেদায়েতের জন্য। এবার কোরআনুল কারীমের আয়াত শুনেন। আল্লাহ তাআলা বলেন, ফাবাশশির ইবাদ। আশ্চর্য আয়াত, সুন্দর আয়াত। আল্লাহ তাআলা বলেন, হে নবী, আপনি আমার ওই বান্দাদেরকে জান্নাতের সুসংবাদ দিয়ে দেন, আল্লাযীনা ইয়াসতামিউনাল কাওলা, যারা মনোযোগ দিয়ে কথা শোনে, ফায়াত্তাবিউনা আহসানা, অতঃপর সর্বোত্তম কথা কোরআন এবং সুন্নাহর কথাগুলো অনুসরণ করে। আল্লাহ বলেন, বন্ধু, এদেরকে আপনি জান্নাতের সুসংবাদ দিয়ে দেন। এই দুই গুণ যা, মনোযোগ দিয়ে কথা শুনে, অতঃপর কোরআন সুন্নাহর কথাগুলো কি করে? অনুসরণ করে, আমল করে। আল্লাহ বলেন, আপনি তাদেরকে জান্নাতের কি দিয়ে দেন? সুসংবাদ। একটা পুরস্কার না, আরো রয়েছে। উলাইকাল্লাযীনা হাদাহুমুল্লাহ। আল্লাহ পাক এরপরে বলে, বন্ধু, এরাই সেই বান্দা যাদেরকে আমি আল্লাহ নিজেই হেদায়েত দিয়ে দিলাম। এরপরে আল্লাহ বলেন, আরো একটা সুবহানাল্লাহ রয়েছে, উলাইকা হুম উলুল আলবাব। আল্লাহ বলেন, এরাই হচ্ছে বুদ্ধিমান, বিবেকবান, বিচক্ষণ। বাকিগুলো বোকা, অপদার্থ, অথর্ব, আহাম্মক, বেওকুফ, যে মনোযোগ দিয়ে আল্লাহর কথা শুনেও না, আন্তরিকতা নিয়ে আমলও করে, জীবনটাকে হাইওয়ান আর জানোয়ারের চাইতে বেশি উপরে তুলতে পারে না। চতুষ্পদ এক জন্তু জানোয়ার সারাদিন খায়, ঘুমায়, পেশাব পায়খানা করে, যৌন চাহিদা পূরণ করে, এই এতটুকুই এক চতুষ্পদ জন্তু সারাদিনের ফিকির, জিন্দিগি কাটে। তো যে মানুষটাও আপনার শুধু এতটুকুর মধ্যেই জীবনটা কাটায়, এর চাইতে উপরে উঠতে পারে নাই, তো সে মানুষ হইতে পারে না, মানুষ হইতে পারে। শুধুই খানা, শুধুই রোজগার, শুধুই ঘুম, শুধুই পেশাব পায়খানা, শুধুই যৌবনের চাহিদা, এই এতটুকুই। আল্লাহ কোথায়, আখেরাত কোথায়, মরবে কখন, মৃত্যুর পরে কি হবে, কবরে কি হবে, আখেরাতে কি হবে, পরকালে কি হবে, আমি আসলাম কোত্থেকে, আমাকে পাঠাইলো কে, আমি আছি কি জন্য, আমারে কোনো দায়িত্ব দিল কিনা, আমার করণীয় আছে কিনা, আমি যা করছি তা হচ্ছে কিনা, আমার যা করা উচিত ছিল তা আমি করছি কিনা, এই নিয়ে যার ভিতরে কোনো অনুশোচনা, অনুভূতি, প্রেরণা, ফিকির, উপলব্ধি নাই, এটা চতুষ্পদ জন্তু জানোয়ারের চাইতে আলাদা কিছু নয়।
আলাদা কিছু। এটা কাল আনআম, এটা কিসের মতো? জানোয়ারের মতো। আমি এই জন্য ওই যে বলি, এইবারও বলছি, ঈদের আগে, কোরবানির আগে দেখবেন অনেক লোক আছে আপনার গরু কিন্না, গরুর লগে অসংখ্য ছবি উড়া, গরুর সাথে, গরুর সাইডে দাঁড়াইয়া দাঁড়াইয়া ছবি, সেলফি ছবি তোলে সবাই। আবার এটা ফেসবুকে দিয়া দেশবাসীকে মন্তব্য জানতে চাইছে যে ভাই সবাই আমাকে মন্তব্য করে জানান যে আমরা দুই গরু একসাথে কেমন লাগছে, আমরা দুই গরু একসাথে দাঁড়াইছি, দেখেন আমাদেরকে কেমন লাগে, সবাই কি কমেন্টস করে জানাবেন। তা আমার তো আর বড় মোবাইল নাই, আমি বলছি আমার পক্ষ থেকে জানাবেন, আপনাকে সেরকম লাগতেছে। উভয়টাই মিলে ছয় ট্যাং মিললা, দুইটা আপনার জানোয়ার, দুইটা গরু, গরুর সাথে গরু, ছাগলের সাথে ছাগল, দারুণ মানায়। নাউজুবিল্লাহ বলেন, নাউজুবিল্লাহ। অতএব আমার বাপ নিজেকে ইনসান বানাই, নিজেকে মানুষ বানাই। আল্লাহ তাআলা হাদিসে কুদসির মধ্যে আছে, আল্লাহ তাআলা বলেন খালাকতুল আশিয়া লিআজালিক, আমার বান্দা গোটা কায়নাত আমি আল্লাহ তোমার জন্য বানিয়েছি। ওয়া খালাকতুকা লি, আর শুধু তোমাকে আমি আল্লাহ আমার জন্য বানিয়েছি। সারে দুনিয়া তেরে লিয়ে, তু সিরফ মেরে লিয়ে। কথা বোঝেন নাই? তামাম দুনিয়া কার জন্য? আমার জন্য। কার জন্য বলেন না? আর আমি শুধু আল্লাহর জন্য। সারে দুনিয়া তেরে লিয়ে, তু সিরফ মেরে লিয়ে, এটাই মূল কথা। আল্লাহ তাআলা এটা চেয়েছেন, বান্দা তুমি কেন এত কারাকারি করছো, এত টানাটানি দুনিয়া নিয়ে করছো কেন? আমি দিচ্ছি তো। কথা বোঝেন নাই? দুনিয়া আল্লাহ তাআলা আমাদের জন্যই বানাইছে, দুনিয়া আমাদেরকে দিচ্ছে। আমরা না বলতেই রাত আসে, আমরা না বলতেই দিন আসে, আমরা না বলতেই বাতাস আসে, আমরা না বলতেই রোদ আসে, আমরা না বলতেই সূর্য ওঠে, আমরা না বলতেই চাঁদ ওঠে। তো আল্লাহ তাআলা বলেন আমি সব দিচ্ছি, এগুলো আমি আল্লাহ তাআলা দেব। বৃষ্টি আসতেছে, আলহামদুলিল্লাহ। মনে করেন এক লাইন বলা গেছে, এতটুকুই আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা যতটুকু বলার সুযোগ দিবে অতটুকুর উপরেই আল্লাহ তাআলার দয়া, রহম এবং আল্লাহ তাআলার তৌফিকে এতটুকুর উপরেই কৃতজ্ঞ শুকর করবে। বলেন ইনশাআল্লাহ।
এটা খেয়াল রাখতে হবে। ইব্রাহিম আলাইহিস সালাম কোরবানি পুরা করতে হয় না, গর্দানে ছুরি রাখছে পুতের, আল্লাহ তাআলা বলছে হইছে সারছে, আমি বুঝছি পারবা তুমি, ঠিক কিনা বলে? তা আল্লাহ তাআলা কবুল করে নিছে। কাজেই মাহফিলের এই সুন্দর আয়োজন হয়েছে, আলহামদুলিল্লাহ, পর্যাপ্ত কথাও হয়েছে। এখন যতটুকু তৌফিক হয় অতটুকুই আমরা বলার চেষ্টা করব। বৃষ্টি আসলে আমাদের জন্য, আমাদের পক্ষ থেকে আল্লাহ তাআলার নিকট কোনো অভিযোগ নেই, ঠিক আছে না ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা আমাদের প্রত্যেকের উপরে দয়া করেন। তাহলে আমার ভাই, আমি যে কথা প্রথমে তখন শুরু করে বললাম, মেহেরবানি করে প্রত্যেকে আল্লাহর কথা মনোযোগ দিয়ে শুনবেন। নওজোয়ান ভাই, আপনাদেরকেও বলি ভাইয়া, আপনারা গুনাহ করেন খুব মনোযোগ দিয়া, এই ইবাদত করেন একদম খামখেয়ালি। জুমার নামাজ যখন পড়তে যান, সারা সপ্তাহ এমনিতে তো নামাজ পড়েনি না, শুক্রবারে যাও নামাজে যান তো সমবয়সীদের সাথে পিছনে বসে এই ধাক্কা ধাক্কি, দুষ্টামি, মোবাইল টিপে কথাবার্তা বান্দরামি করে। কিন্তু নর্তকীর ছবি যখন দেখে, উলঙ্গ নাচ যখন দেখে, ব্যভিচারের দৃশ্য যখন দেখে, নাটক আর সিনেমা যখন দেখে, নাচ আর গান যখন দেখে, বেহায়া বেশরমের নাচ যখন দেখে, তখন শতভাগ মনোযোগ দিয়ে দেখে। তখন যদি মাথার উপরে ঠাডাও পড়ে লড়েন, হ্যাঁ, মাথার উপরে ঠাডা পড়লো আর লড়েন। তাহলে গুনাহ করেছেন একেবারে নিষ্ঠার সাথে মনোযোগ দিয়ে, আর ইবাদতের বেলায় গাফলতি, ইবাদতের বেলায় খামখেয়ালি, আমার ভাই এটা ইনসাফ না, এটা একজন ইমানদারের কাজ হতে পারে না, এটা বিবেক সম্মত নয়, এটা উচিত না, এটা উচিত না। এজন্য দয়া করে আমরা প্রত্যেকে মসজিদে জুমার বয়ান, ওলামায়ে কেরামের বয়ান, আল্লাহওয়ালাদের নসিহত সর্বদাই মনোযোগ দিয়ে শুনবেন। বলেন ইনশাআল্লাহ।